মাদকের বিরুদ্ধে আমাদের যে বিশেষ অভিযান চলছে, তার প্রেক্ষিতে আমাদের গতকাল পঁচিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমাদের ঢাকা জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় সাভার থানার একটা চৌকস দল বিশেষ অভিযানে বের হয়। সেই অভিযানের প্রেক্ষিতে রাজফুলবাড়িয়ার যে ফুট ওভার ব্রিজ আছে, সেই ফুট ওভার ব্রিজের পশ্চিম পাশে একজন লোককে সন্দেহ হয়। তখন সেই সন্দেহ হলে তখন সেই লোকটা পলায়নের চেষ্টা করে, তখন তাকে আটক করা হয় এবং তাকে সার্চ করা হয়। সার্চ করে তার কাছ থেকে একশত বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। এবং পরবর্তীতে তার ঠিকানা নিয়ে জানা যায় যে তার নাম হলো মোহাম্মদ হাসান আরফি এবং তার বাড়ি জয়পুরহাট। সে দীর্ঘদিন ধরে এই পথে পাঁচবিবি, হিলি ওই দিক দিয়ে, বিশেষ করে ইন্ডিয়া থেকে এই ফেন্সিডিলগুলো নিয়ে এসে বিভিন্ন জায়গায় বিক্রি করে, বিশেষ করে ঢাকার ভেতরে। তো তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং আমরা তাকে মাদক মামলায় তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
এর আগেও কি এর নামে কোনো মাদক মামলা আছে কিনা বা হয়েছে?
হ্যাঁ, মাদক মামলা রয়েছে, একাধিক মাদক মামলা রয়েছে এবং সে দীর্ঘদিন ধরে এই, এই ভারতের এই ফেন্সিডিলগুলো নিয়ে এখানে ঢাকার দিকে ঢোকে।